Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আমি আবারও চলে আসলাম। আজ আমি একটা নিরামিষ রেসিপি বানাবো। তো আজ বানাবো আমি যে কুমড়ো, ডাঁটা আর বেগুন দিয়ে একটা নিরামিষ রেসিপি। আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। আর এইভাবে নিরামিষের দিনে এই রেসিপিটা বানালে খুবই ভালো লাগবে খেতে। এটা ভাতের সাথেও খেতে ভালো লাগবে, আর যদি রুটির সাথে খেতে বলেন তাতেও ভালো লাগবে। তো আমি এর জন্য কী কী নিয়েছি, একটা বেগুন আর নিয়েছি সজনে ডাঁটা আর একটু কুমড়ো। এখন তো একদম নরম নরম ডাঁটা, বেশ ভালোই লাগে খেতে। তো আমি এই তিন রকম সবজি দিয়ে একটা রেসিপি বানাবো, তার সাথে দেবো একটু আলু। তো প্রথমেই আমি রান্নায় চলে গেলাম। এখানে আমি কড়াতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে আমি আলুগুলো কেটেছি, আলুগুলো দিয়ে দিয়েছি তেলে। দিয়ে আলুগুলো একটু নাড়াচাড়া করে ভাজবো। আর এদিকে দেখুন কুমড়ো ডাঁটা আর বেগুনও আমি কেটে নিয়েছি, কিভাবে কেটেছি সেটা দেখিয়ে দিলাম। এবার আলুগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এটা আলুটা এবার তুলে নেব। আলুটা ভাজা একটু হালকা ভাজা হলেই তুলে নিতে হবে। এটা খুব বেশি না ভাজলেও হবে, হালকা করে একটু ভাজলেই তুলে নেব। এবার দেব আমি কুমড়োগুলো। কুমড়োগুলো কীভাবে কেটেছি দেখতেই পাচ্ছেন। তো কুমড়োগুলো আমি এবারে ভেজে একটু হালকা করে তেলে তুলে নেব। তো কুমড়োগুলো একটু হালকা করে ভেজে তুলে নিলাম। এবার আমি ওই তেলে আবার ডাঁটাগুলো দিয়ে দিলাম, সজনে ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে একটু আবারও একটু তেলে নেড়ে নেব। একটু হালকা নাড়াচাড়া করে নেব আমি। এবারে দেখুন ডাঁটাগুলো একটু ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যেতে এগুলোও আমি তেল থেকে তুলে নিয়ে নেব। এবার ওই তেলের ভেতরে আমি এবার বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো একটু ভেজে তুলে নেব আমি। এমনি নুন দিইনি, শুধুই ভাজছি, শুধু ভেজে হালকা ভেজে তুলে নিচ্ছি সব সবজিগুলো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো তুলে নেব।
দেখুন ভাজতে ভাজতে তেলটা কিন্তু অনেকটাই কমে গেছে। যখন আমি সবজিগুলো ভাজতাম তখন তেলটা কমে গেছে, কিন্তু আমি তেল দেবো না। ওই তেলের ভেতরেই আমি একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন আমি একটু দিয়ে দিলাম। দিয়ে আমি টমেটো পেস্ট করে রেখেছিলাম, এখানে একটা বড় টমেটো পেস্ট করেছি, সেই টমেটোটাই শুধু দিয়ে দিলাম আমি। টমেটোটা দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার দেবো আমি এতে আদা বাটা। আদা বাটাটা বড় চামচের এক চামচ দিতে হবে, যেহেতু এটা একটা নিরামিষ রান্না। দিয়ে এই আদা আর টমেটোটাকে ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। এবার এটা ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দেখুন আমি এখানে কি কি নিয়েছি। নিলাম আমি একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। একটু অল্প অল্প পরিমাণে নিয়েছি, আধা চামচের মতো। সব রকম মশলা আধা চামচের মতো নিয়েছি। নিয়ে এবার এই যে মশলাটাকে জল দিয়ে একটু গুলে এই টমেটো আর আদার ভেতরে আমি দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে ভালো করে একটু কষাবো। এটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি মশলার গায়ে একটু জল মানে মশলাটা লেগেছিলো তার জন্য একটু জল আবারও দিয়ে একটু মশলাটাকে ধুয়ে আবারও একটু দিয়ে দিলাম। এবার আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা পাকা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে একটু নাড়ব। এবার দেখুন মশলাটা থেকে কী সুন্দর একটা তেল ছেড়ে আসবে। যখন এই তেল ছেড়ে আসবে তখন আমি আলু, কুমড়ো আর ডাঁটাটা দিয়ে দিলাম আমি, সজনে ডাঁটাটা দিয়ে এইটার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা যে যার পরিমাণ মতো স্বাদ মতো দেবেন আপনারা। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। সুন্দরভাবে এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলে সুন্দরভাবে এটা কষা হয়ে যাবে।
এবার আমি এতে জল দিয়ে দেবো। জলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি একটু সব কিছু ভেজেই নিয়েছিলাম। যেমন একটু সেদ্ধ হওয়ার মতো একটু জলটা দিলেই হবে অল্প পরিমাণে। এবার আমি এটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ এটা রেখে দেবো। 10 মিনিট এটা আমি হতে দেবো। 10 মিনিট পর এসে দেখব ঝোলটা বেশ ফুটতে শুরু করে দিয়েছে। আর সব কিছু দেখব, একটু নাড়িয়ে দেখব সব সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে একদম চাপা দেওয়ার কারণে। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো আলু সব কিছুই একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি বেগুনগুলো এতে দিয়ে দেবো, ভাজা বেগুনগুলো দিয়ে এবার আবারও একটু নাড়াচাড়া করে নেব। খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে খুব সুন্দর হয়। ব্যাস এইরকম একটু ঝোল হালকা থাকবে, মাখো মাখো থাকবে, ব্যাস রেডি হয়ে যাবে নিরামিষ একটা ডাঁটার রেসিপি। এইভাবে বানিয়ে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর চিনি দিয়ে দিলাম, একটু ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিলাম। ব্যাস রেডি হয়ে গেল আমার একটা নিরামিষ পদের রেসিপি। এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভালোই লাগে। আশা করি আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে যদি এইভাবে ট্রাই করেন। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর খুব সহজ একটা সিম্পল রান্না। আমার রান্নার রেসিপিগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আর আমার আগের একটা রেসিপি দিয়েছিলাম, সেটাই আমার ভুলবশত একটা মিস্টেক হয়ে গেছিলো, আমার ভয়েসটা দেওয়া হয়নি, কিন্তু সবাই খুব ভালো কমেন্ট করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমার ভয়েসটা যাই হোক একটা মিস্টেক হয়ে গেছে, দিতে হয়নি, দিতে পারিনি আমি, ওটা একটা ভুলবশত হয়ে গেছে, তার জন্য সবাইয়ের কাছ থেকে আমি দুঃখিত। কিন্তু সবাই সুন্দরভাবে বেশ রেসিপিটার মধ্যে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে। কৃষ্ণা দিদিভাই হচ্ছে আমার ওই রেসিপিটাই, আগের রেসিপিটাই কমেন্ট করেছিলেন যে রেসিপিটা খুব ভালো হয়েছে, খেতে খুব টেস্ট হবে বলে দিদিভাই কমেন্ট করেছিল। Thank you দিদিভাইকে আর সবাইকে thank you, thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা সবাই।